দুইটি সংখ্যার লসাগু চুরাশি এবং গসাগু সাত, এদের মধ্যে একটি সংখ্যা একুশ হলে অপর সংখ্যাটি কত? চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ নাকি বত্রিশ? তো চলুন সমাধানটি দেখে নেওয়া যাক। এক্ষেত্রে আপনারা একটি সূত্র মনে রাখবেন। সূত্রটা হচ্ছে দুইটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু। ওই দুইটা সংখ্যার লসাগু আর গসাগু গুণ করলেই দুটি সংখ্যার গুণফলের সমান হয়ে যায়, ঠিক আছে? তাহলে দেখুন আমরা লিখেছি, এখানে দেয়া ছিল একটি সংখ্যা দেয়া ছিল একুশ, তাহলে একুশ গুণ অপর সংখ্যা, একটি সংখ্যা দেয়া আছে একুশ আর অপর সংখ্যাটা আমাদের বের করতে হবে, এই জন্য লিখলাম আমরা একুশ গুণ অপর সংখ্যা, দুইটা সংখ্যার মধ্যে একটা একুশ আর অপর সংখ্যা লিখে রাখলাম, এটা আমরা জানি না, বের করব। সমান সমান এই যে লসাগু চুরাশি আর গুণ গসাগু দেয়া ছিল প্রশ্নে সাত, ঠিক আছে? তাহলে আমরা এই অপর সংখ্যাটা রেখে দিয়ে এই একুশকে এখানে এনে ভাগ করে ফেললাম। এখন যদি আপনি একুশ দিয়ে যদি এই চুরাশিকে কাটা দেন তাহলে চার একুশে চুরাশি, ঠিক আছে? এবার এই চার দ্বারা যদি সাতকে গুণ করেন, চার সাতা আঠাইশ, তাহলে অপর সংখ্যাটা আমরা পেয়ে গেলাম আঠাইশ। এটাই হচ্ছে উত্তর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে আঠাশ। দুইটি সংখ্যার অনুপাত তিন অনুপাত দুই এবং এদের গসাগু চার হলে সংখ্যা দুইটির লসাগু কত? ঝামেলাটা আসলে এখানে। দেখুন, যদি বলতো সংখ্যা দুইটি কত তাহলে মোটামুটি সহজ হইতো, কিন্তু দিয়ে দিছে অনুপাত এবং গসাগু, চেয়েছে সংখ্যা দুইটির লসাগু। এই প্রশ্নটি এসেছিল সতেরোতম নিবন্ধন পরীক্ষার কলেজ পর্যায়ে এসেছিল। তো চলুন আমরা এটার সমাধানটা জেনে নিই। সমাধানটা আমরা এইভাবে করতে পারি যে ধরি সংখ্যা দুটি থ্রি এক্স ও টু এক্স। এটা কিভাবে পেয়েছি থ্রি টু, এই যে দেখুন দুটি সংখ্যার অনুপাত দেয়া আছে না, যদি অনুপাত দেয়া থাকে ওই অনুপাতের সাথে আপনারা নতুন করে একটি চলক ধরে নেবেন, X Y M N P Q কিছু একটা ধরে নিলেন, ঠিক আছে? দুইটাতে একই চলক ধরবেন। তো এখানে এরপরে কি করবেন, এই দুইটা চলক ধরার পরে যদি এখানে গসাগু দেয়া থাকে এই চলক থেকে আরেকটা গসাগু বের করবেন, আর যদি লসাগু দেয়া থাকে তাহলে এই দুইটা চলক থেকে আরেকটা লসাগু বের করবেন। তো যেহেতু প্রশ্নে গসাগু দেয়া আছে আমরা একটা গসাগু বের করব। এখন থ্রি এক্স এবং টু এক্স এর গসাগু হচ্ছে শুধু এক্স। কেন? আপনারা জানেন গসাগুর বেলায় শুধু কমনটা আসে। দেখুন এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, শুধু কমন হচ্ছে এক্স। আর লসাগু হইলে হইতো এ তিন দুগুণা ছয়, সিক্স এক্স হইতো গসাগুর বেলায়, সরি লসাগুর বেলায়। যদি লসাগু হইতো তাহলে তিন দুগুণা ছয় আর এক্স দুইটা থেকে একটা কমন আসতো, লসাগু হইলে হইতো সিক্স এক্স। আর যেহেতু এখানে গসাগু শুধু কমনটা আসে তাহলে এই দুইটা থেকে আসবে শুধু এক্স। তাহলে এবার আমরা লিখতে পারি এক্স সমান সমান চার। কেন লিখতে পারি? কারণ প্রশ্নটা আরেকবার দেখুন, দেখুন প্রশ্নে দেয়া আছে গসাগু চার, এটা আছে সংখ্যায়, পরিপূর্ণ একটা সংখ্যা বের করা আছে গসাগু চার, আর আমরা চলকে বের করছি গসাগু এক্স, তাইলে গসাগু সমান সমান গসাগু। তো যেহেতু প্রশ্নে গসাগু দেয়া ছিল চার আর আমরা গসাগু বের করছি এক্স, তাহলে গসাগু সমান সমান গসাগু, তাহলে বোঝা গেল এক্স এর মান চার। এইবার এই এক্স এর মান দিয়ে আমরা সংখ্যা দুইটা প্রথমে নির্ণয় করে ফেলবো, ঠিক আছে? তো প্রথম সংখ্যাটি হচ্ছে থ্রি এক্স, দেখুন আমরা লিখেছি প্রথম সংখ্যাটি থ্রি এক্স, আর এই থ্রির থ্রি আর এক্স এর মান হচ্ছে চার, তাহলে তিন চারা বারো। দ্বিতীয় সংখ্যাটি ছিল টু এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যাটি টু এক্স সমান সমান টু এর টু, এক্স এর মান চার, চার দুগুণে আট। এখন যদি বলা হইতো যে তাহলে সংখ্যা দুইটি কত, তাহলে হয়ে যেত বারো আর আট, কিন্তু চেয়েছে যে সংখ্যা দুইটির লসাগু কত, এই জন্য লিখলাম বারো ও আটের লসাগু চব্বিশ। এখন প্রশ্ন হচ্ছে বারো আর আটের লসাগু চব্বিশ হলো কিভাবে? হ্যাঁ, এইটা এক, এক নজর দেখে নিন। এই যে আমরা লিখে ফেললাম যে বারো আর আট, তো এটাকে দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ দিলে ছয় দুগুণা বারো আর চার দুগুণে আট। আবার যদি দুই দিয়ে ভাগ দিই তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, আর ভাগ করা যায় না। তো আপনারা জানেন লসাগুর বেলায় এক বাদে বাকি সবগুলো সংখ্যা ভাজক এবং ভাগশেষ সবগুলাকেই গুণ করতে হয়। তাহলে দুই আছে দুইটা, তিন একটা, আবার এই দুই একটা, সবগুলা গুণ করলে হয় চব্বিশ। দুই একে দুই, দুই দুগুণা চার, তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ। তাহলে এর লসাগু হচ্ছে চব্বিশ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হলো চব্বিশ।